যারা ট্রাইব্যুনাল করলো, ক্ষমতায় থাকতে ফাঁসি দিছে গণহারে, অমুকরে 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 যুদ্ধ করে এক করে শেষ করে দাও, যুদ্ধ অপরাধী। আমাদের এই নিয়ে কোনো আপত্তি নাই। বারবার বলছি, নিরপরাধ মানুষকে বিনা দোষে ফাঁসি দিয়েন না। কারণ যেই রশি আপনি বানাইছেন, আমি আপনাদের এই নিমসার এলাকায় হাজারবার বলে গেছিলাম, যেই রশি আপনি বানাইছেন সেই রশি আপনার জন্য প্রস্তুত আছে না নাই?
আপনি রাজনীতি করেন, আমার রাজনীতি নিয়ে এনার্জি নেই, আমি কোনো রাজনৈতিক দলের পদ পদবি আমি বহন করি না, এটা আপনারা জানেন। কিন্তু একটা কথা বলেন তো, আপনি যে রশিটা পাকাচ্ছেন, আপনার চিন্তা করা উচিত যে যেই রশিটা আমি পাকাচ্ছি এই রশিটা যে কোনো সময় আমার গলাতেও লাগতে পারে। পারে কি না? চিল্লায় বলেন, পারে কি না? আপনি নিশ্চিত থাকেন, আপনি যে মানুষের উপরে জুলুম করতেছেন, চেয়ারম্যান হইছেন, মেম্বার হইছেন, আপনি যে মানুষকে গালাগালি করতেছেন, গলা টিপে ধরতেছেন, আল্লাহর জাতের কসম করে বলি, আপনি যেই পদ্ধতিতে মানুষের উপরে জুলুম করতেছেন, শাস্তি না দিয়ে আল্লাহ আপনাকে মৃত্যু দিবে না। ওয়াদাটা কার? আমি বলি নাই, আল্লাহ বলতেছে, আমি ধরবই। এখন আপনি যুক্তি দিবেন যে এইটা এইরকম হয়েছে, ওইটা ওই রকম হয়েছে। আরে ভাই, যুক্তি যতই দেন, ঘটনা ঘটছে নাকি ঘটে নাই? ঘটনা ঘটছে।
বারবার সতর্ক করছে আল্লাহ কোরআনে। আল্লাহর নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন, হাবিব আমি আপনাকে দুনিয়াতে সতর্ককারী হিসাবে দুনিয়াতে পাঠাইছি। আবু লাহাবকে রাসূল বারবার সতর্ক করছে, আবু লাহাব সতর্ক হয়ে যাও, আল্লাহর ধরা বড় শক্ত ধরা। আবু লাহাবের স্ত্রী অহংকার করে কথা বলে, আবু লাহাব অহংকার করে কথা বলে। আল্লাহ পাক বলেন তাব্বাত ইয়াদা, পড়েন সবাই, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার নবীকে হত্যা করার জন্য যে রশিটা আবু লাহাবের স্ত্রী পাকাইছিল, সেই রশি এখন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের গলায় আছে না না?
ছেড়ে আসছে, আবু লাহাবের স্ত্রীর গলার মধ্যে রশিটা এমনভাবে প্যাঁচ খাইছিল, মৃত্যুর পরেও সেই রশিটা তার অনুসারীরা খুলে দিতে পারে নাই। এ কথা কি আমার না আল্লাহর? বলেন, আমার না আল্লাহর?
তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়া ইমরাআতু,
লাহাবিউ ওয়া ইমরাআতু। আবু লাহাবরেও ধ্বংস করছি, তার অহংকারী স্ত্রীরও ধ্বংস করছি।
ক্ষমতার অপব্যবহার করা যায় না, এটা বড় মারাত্মক ব্যাপার।
ক্ষমতা নিয়ে কখনো অহংকার করা যাবে না, কারণ আজকে আপনি অনেক সম্পদের মালিক, আপনাকে গরিব বানাতে আল্লাহর এক সেকেন্ড সময়ও লাগবে না। আজকে ক্ষমতা আছেন বলে মানুষের উপর অত্যাচার করেন না, কারণ ক্ষমতা যেদিন থাকবে না সেদিন আপনার চতুর্পাশে আপনি কাউকে খুঁজেও পাবেন না। আমার কলেজার ভাইয়েরা, যেই সমুদ্রে ডুবাইয়া ফেরাউনকে হত্যা করা হয়েছিল, ফেরাউন নাই, কিন্তু সমুদ্রটা আছে না নাই? কথা কন না কেন? সমুদ্রটা কার? সমুদ্র রাখছে কে? আল্লাহ কয় ভবিষ্যতে যারা ফেরাউন হবে তোদেরও আমি এই জায়গায় চুবাবো, এজন্য সমুদ্র এখনো আছে না না?
ফেরাউন কি এক সেকেন্ড আগে জানতো যে তার এই দশা হবে? আর মুসা আলাইহিস সালামের উম্মতেরা কি এক সেকেন্ড আগে জানতো তাদের এই রকমের বিজয় হবে? আচ্ছা, এবার দেখেন তো কোরআনের দিকে অলৌকিক বিজয় দেয় কে? তিন দিক থেকে ফেরাউনের বাহিনী আক্রমণ করছে। কয়দিন? কয় দিক? তো সামনে হলো সমুদ্র। ওয়াজা ওয়াজনা বিবানি ইসরাইলাল বাহার বলা হয়েছে। মুসা আলাইহিস সালামের উম্মতেরা তাকায় দেখে তিন দিক থেকে ফেরাউনের বাহিনীরা অস্ত্র শস্ত্র নিয়ে আসছে। সামনে সমুদ্র, সামনে কি সমুদ্র, তিন দিক থেকে অস্ত্র শস্ত্র নিয়ে আসছে। আমার কলেজার ভাইয়েরা, হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলতেছে লামুদরিকুন, লামে, এটা হলো লামে তাকিদ, আমরা তো ধরা পড়ে গেছি, আমরা কোন দিকে যাব, আমাদের বাঁচাবে কে? আমাদের সামনে সমুদ্র, তিন দিকে ফেরাউনের লোকেরা। হযরতে মুসা আলাইহিস সালাম নবী তার উম্মতদেরকে বলতেছে লা তাখাফ ইন্নাল্লাহা মাআনা, ভয় পাওয়ার কারণ নাই, আল্লাহ তো আমাদের সাথেই আছে।
মুসা আলাইহিস সালামের উম্মতেরা চিন্তা করতেছে মুসা আলাইহিস সালাম বলে কি, সামনে সমুদ্র, এরা তিন দিক থেকে আক্রমণ করতেছে, আর ও বলতেছে আল্লাহ তো আমাদের সাথেই আছে, রাস্তাটা কোথায়? সুবহানাল্লাহ বলবেন না? রাস্তাটা কোথায়? আল্লাহ না করুক এই প্যান্ডেলের চতুর্পাশে যদি এখন আগুন লাগে, আপনারা আমরা বাইর হওয়ার কোনো রাস্তা খুঁজে পাবো নি। কিন্তু রাস্তা দেয় কে? ওয়াত্তাকিল্লাহা মাখরাজা। আল্লাহ বলেন যারা আমাকে ভয় করে আমি তাদের জন্য রাস্তা খুলে দিই।
আল্লাহ কয়, মুসা তোমার হাতে কি? কয় লাঠি। বাড়ি মারো, আঘাত করো, একটা দুইটা নয় 12টা আঘাত করো, এক ডজন। আল্লাহু আকবার বলেন। কয়টা কয়টা আঘাত? 12টা আঘাত করো, কারণ তোমার উম্মতেরা 12টা গোত্র। আল্লাহ বলে, আমার মুসার উম্মতের জন্য আমি সমুদ্রের ভিতরে 12টা রাস্তা তৈরি করে দিলাম। তারা রাস্তার ভিতর দিয়ে আরাম আয়েসে সমুদ্র পার হয়ে চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ফেরাউন আসছে, ফেরাউন এখন আসে না ডুবছে? কাম শেষ। ফেরাউনের কাম কি শেষ। তাহলে অলৌকিক বিজয় কে দেয় এটা নিশ্চিত থাকবেন। ক্ষমতার অপব্যবহার করে কেউ তার বান্দাদেরকে শেষ করতে। আমার কলেজার ভাইয়ারাম, আমার কথার মধ্যে রাজনীতি খোঁজার চেষ্টা করেন, আমি শুধু আপনাকে কথাটা বুঝাবার জন্য বলি। দিনের পরে রাত হয়, রাতের পরেও দিন হয়। আমার কথার মধ্যে আগেই বলছে রাজনীতি খুঁজেন না, কথাটা আগে বুঝেন। এই পৃথিবীতে যে যার উপরে অবিচার করে সেই বিচার তার উপরে চলে আসে। আবু জাহিল্লায় ঘরের সামনে গর্ত করছে কি করে নাই? এমন গভীর গর্ত, তার চিন্তা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের ভিতরে পড়বে, আর উঠাবো না, মারা যাবে। আল্লাহর নবী আসতেছে, গর্তটাকে ঢাকনা দিয়ে রাখছে। জিব্রাইল আমিন এসে বলতেছে, রাসূল, আল্লাহ আপনাকে নিষেধ করছে সামনের দিকে যাইয়েন না, আপনি ফেরত চলে যান। আল্লাহর নবী যখন পেছনের দিকে এবার টান করে রওনা দিছে, আবু জাহিল্লা কয় চলে যায়, তারে ধরা দরকার। দৌড় দিছে, নিজে যে গর্ত করছে সেই কথা মনে নাই, এক দৌড় দিয়া যাইয়া পাঞ্জাবি পায়জামা বেড়াইয়া নিজেই গর্তের ভিতরে পড়ছে। আবু জাহিলের লোকেরা হাজার চেষ্টা করছে, কিন্তু গর্তের থেকে উঠাইতে পারছে? পারছে? উঠাইছে কে? মুহাম্মাদুর। আল্লাহু আকবার বলবেন না মিয়া? আমার ওস্তাদ ছাত্র জীবনে ক্লাসের মধ্যে একটা কবিতা বলছিলেন, সেই কবিতাটা এরকম: ঘরের পেছনে করছে গর্ত, পইরা মরতে বাই। বুঝেননি বাসা আমার? ঘরের পেছনে করছে গর্ত, পইরা মরতে ভাই, সেই গর্তে পইরা মরছে নিজের দোয়া গাই। মানে গর্তে, ঘরের পেছনে একটা গর্ত করছে যাতে বাইটা পইরা মরে যায়, কিন্তু সকালে ঘুমের থেকে উঠটা যায় দেয় নিজের দোয়া গায়ে পইরা মরে রয়েছে। অন্যের জন্য ফাঁদ করলে সেই ফাঁদে, কথা কন না কেন? এবার বুঝেন, চিরস্থায়ী রাষ্ট্র ক্ষমতা হয় না। আমি কিন্তু এখানে দলীয় রাজনীতি করার জন্য আসিনি, আমি শুধু আপনাকে বোঝাচ্ছি।